আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর ছয় থেকে দশ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি এর দ্বিতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে হচ্ছে আমরা অনুশীলনীর এক থেকে পাঁচ নাম্বার এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখিয়েছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে আমরা বাকি যে পাঁচটা প্রশ্ন আছে ছয় থেকে দশ নম্বর এগুলোর সমাধান দেখব দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো আসো আমরা একটা একটা করে সবগুলো সমাধান করি। প্রথমে আমরা ছয় নম্বর প্রশ্নটা দেখি, একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। ছয় নম্বরের প্রশ্নটা কি আছে? ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করো। তো অনেকটা পাঁচ নম্বরের মধ্যেই আমরা গত পর্বে করেছিলাম সেটার মতোই। তো দেখো ছয় নম্বর সমস্যার সমাধান, মনে করি ছাদের উচ্চতা এবি সমান হচ্ছে কত? এইচ মিটার, ঠিক আছে? এখন মইয়ের দৈর্ঘ্য এসি সমান সিক্স মিটার আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। মইটি ভূমির সাথে কোণ এসিবি সমান সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে সমকোণী ত্রিভুজ এবিসি থেকে আমরা কী লিখতে পারি? তার আগে হচ্ছে আমরা চিত্রটা দেখি। এই হচ্ছে আমাদের চিত্রটা, যে আমাদের বের করতে হবে এই যে উচ্চতা এবি সমান কত। তো এবি সমান আমরা ধরেছি এইচ মিটার। আমাদের ভূমি বিসির মান এখানে দেওয়া নেই। আমাদের এই কোণটা দেওয়া আছে, কোণ এসি সমান কোণ এসিবি সমান কত? সিক্সটি ডিগ্রি। আর অতিভুজ দেওয়া আছে কত? ছয় মিটার। তাহলে আসলে আমরা এখন সমকোণী ত্রিভুজ এবিসি থেকে কি বলতে পারি? ত্রিভুজটা সাইডে যদি এঁকে নিই আমরা, তাহলে দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখান থেকে বলা যায় যে যদি আমরা সাইন কোণ বের করি, এই কোণটা যদি আমরা বের করি সাইন কোণ, তাহলে কি লেখা যায়? সাইন কোণ এ সি বি সমান লেখা যায় হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত, সরি লম্ব বাই অতিভুজ। লম্ব কত? লম্ব হচ্ছে এ বি আর অতিভুজের মান কত? এসি, ঠিক আছে? বা দেখো আমরা কি বলতে পারি, সাইন কোণ এসিবি, সি কোণ দেওয়া আছে সেটা কত? Sixty degree. আর AB by AC, AB ভাগ হচ্ছে এসি, এসির মান হচ্ছে ছয়। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে সাইন কেন নিলাম, অন্যগুলো কেন নিলাম না, কস সেক এগুলো কেন নিলাম না? দেখো আমাদের হচ্ছে দরকার এবির মান, এই মানটা দরকার, আর আমাদের এখানে অতিভুজের মান দেওয়া আছে ছয়। তাহলে লম্বর সাথে অতিভুজের সম্পর্ক কোথায় আছে? শুধু সাইনে আছে এবং কসেকের বেলা আছে। তুমি চাইলে কসেক দিয়েও এই ম্যাথটা করতে পারো, সমস্যা নেই। তো আমরা সাইন দিয়ে এখানে করছি। আশা করি বুঝতে পেরেছো যে কেন আমরা সাইন নিয়েছি। তো আসলে আমরা মান বসায় দিই। সাইন সিক্সটির মান হচ্ছে কত? রুট থ্রি বাই টু সমান যা আছে তাই এবি ভাগ হচ্ছে ছয়।
বা আর আর যদি আমরা গুণ করি তাহলে কি লেখা যায়? টু এ বি সমান কত? সিক্স রুট থ্রি। বা দেখো আমরা যদি এখানে এবির বদলে কি বসাই, এইচ বসাতে পারি, বসাতে পারি এবির বদলে এইচ, উপরে কি থাকে সিক্স রুট থ্রি, এই টু যদি আমরা গুণ ছিল ডান পাশে নিয়ে যে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে লিখে দিই যে সাইডে এবি সমান কত, এবি সমান হচ্ছে এইচ, সমান দেখো কাটাকাটি যায় দুই, এখানে কাটলে থাকে থ্রি, তার মানে কত পাচ্ছি আমরা এস এর মান থ্রি রুট থ্রি। ক্যালকুলেটারে বসালে অ্যান্সার আসবে কত? Five point one nine six metre. প্রায় দিয়ে দিলাম কারণ ক্যালকুলেটারে আর অনেক ঘর আছে, আমরা দুই ঘর নিয়েছি, তিন ঘর নিয়েছি। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং নির্ণয়ের ছাদের উচ্চতা হচ্ছে কত? Five point one nine six metre প্রায়। আমাদের ছয় নাম্বারটা সমাধান কিন্তু হয়ে গেল। সাত নাম্বার প্রশ্নটা দেখি কি আছে। ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, এটা কোণ দেওয়া আছে, ওই স্থান হতে বিশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় ফোর্টি ফাইভ ডিগ্রি। তো মিনারটির উচ্চতা নির্ণয় করো। দেখো জিনিসটাকে বুঝতে হবে কি বলেছে। তো আমরা মনে করি মিনারটির উচ্চতা হচ্ছে এবি সমান এইচ মিটার এবং শীর্ষের উন্নতি কোণ কোণ এসিবি সমান সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। এখন সি একটা স্থান যেখান থেকে আমরা সিডি সমান বিশ মিটার পিছিয়ে গেলে আমাদের উন্নতি কোণ কত হবে? কোণ এডিবি সমান ফোর্টি ফাইভ ডিগ্রি হবে। এখন ছবিটা দেখি তাহলে জিনিসটা আমাদের ক্লিয়ার হবে। দেখো এখানে কি বলা ছিল, কোশ্চেনটা লক্ষ্য করো যে আমাদের হচ্ছে মিনারের উচ্চতা আমরা জানি না, আমাদের এর মানটা বের করতে হবে। এটা আমরা ধরে নিয়েছি এইচ মিটার। তো শীর্ষের উন্নতি কোণ যেটা, এই যে এই কোণটা সিক্সটি ডিগ্রি আমাদের কোশ্চেনে দেওয়া আছে কোণ এসিবি, ওকে। এবং এই সি স্থান থেকে আমরা সিডি সমান বিশ মিটার পিছিয়ে গেছি। পিছিয়ে যাওয়া মানে কি? বাম দিকে আসা। আর যদি বলতাম এগিয়ে যাওয়া তাহলে এটা আমরা ডানে আসতাম। তো পিছিয়ে গেছি কত? আমরা বিশ মিটার পিছিয়ে গেছি। তারপর এই পয়েন্টটা পাচ্ছি কত? D point. এখন এই যে ডি পয়েন্ট এটা উন্নতি কোণ, সেই কোণটা কত হচ্ছে এখন? ফোর্টি ফাইভ ডিগ্রি, কোণ এডিবি সমান ফোর্টি ফাইভ ডিগ্রি। এবার হচ্ছে আমরা এটা দ্বারা আমরা বাকি কাজটা করব। তাহলে আমরা ধরি বিসি সমান হচ্ছে এক্স মিটার, তার মানে বিডি সমান কত? বিডি সমান আমরা বলতে পারি বিসি যোগ হচ্ছে সিডি, তার মানে এক্স প্লাস টোয়েন্টি মিটার, এটাই লিখেছি আর কি। সমকোণী ত্রিভুজ এবিসি থেকে এখন আমরা কি লিখতে পারি? দেখো আমাদের এবিসি ত্রিভুজ যেটা সেটা আঁকবো। তো ছবিটা আঁকি আমরা আগে। এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি। তাহলে এই কোণটা আমাদের দেওয়া আছে, এই মানটা জানি আমরা এইচ, আর এই মানটা হচ্ছে এক্স। অতিভুজে কোনো সম্পর্ক এখানে নেই। তাহলে লম্ব আর ভূমির সাথে কিসের সম্পর্ক আছে? টেন আর কটের। তাহলে আমরা টেন নিয়ে করতে পারি, তুমি চাইলে কট নিয়েও করতে পারো। তাহলে টেন কোণ এ সি বি সমান কি লেখা যায়? লম্ব বাই ভূমি, লম্বর মান হচ্ছে এবি আর ভূমির মান হচ্ছে বিসি। বা আমরা এই কোণের মানটা জানি, টেন কোণ সি এর মান দেওয়া আছে কত? সিক্সটি ডিগ্রি সমান এবির মান আমরা ধরেছি এইচ আর বিসির মান আমরা ধরেছি এক্স মিটার, কোনো মানে এখানে দেওয়া নেই। বা টেন সিক্সটির মান কত? টেন সিক্সটির মান আমরা জানি হচ্ছে রুট থ্রি সমান কি এইচ বাই এক্স। তাহলে এখান থেকে আমরা যদি আর আর গুণ করি কি লেখা যায়? রুট থ্রি এক্স সমান হচ্ছে এইচ, অতএব আমরা কি বলতে পারি যে এক্স সমান কি এইচ বাই রুট থ্রি, এই গুণটাকে ডান পাশে নিয়েছি ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমরা সমীকরণ ওয়ান দিয়ে দিলাম। এরপর দেখো আবার হচ্ছে কি আমরা সমকোণী ত্রিভুজ এবিডি থেকে কি বলতে পারি, এবিডি ত্রিভুজ কোনটা? এবিডি ত্রিভুজ হচ্ছে বড়টা, এই যে এই ত্রিভুজটা, এখানে এই কোণ ছিল ফোরটি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। এখানে দেখো আমাদের আমরা এখানে কি বলতে পারি, দেখো আমাদের লম্বের মান এইচ, এটা আমাদের দরকার, আর আমাদের ভূমি দরকার। ভূমি কোনটা? এই ভূমির মান হচ্ছে এখানে এটা টোয়েন্টি ছিল, এখানে একটা এক্স ছিল, ভূমি ছিল কত তাহলে এক্স প্লাস টোয়েন্টি। তাহলে আমাদের ভূমির মান জানি, লম্বের মান জানি, আবার ওই টেন বা কটের সূত্র নিয়ে করতে পারো। তো আমরা টেন নিয়ে করব, তাহলে টেন কোণ এডিবি সমান হচ্ছে কত, লম্ব বাই ভূমি, মানে এবি বাই বিডি। ক্লিয়ার? তো আসো মান বসায় দিই। টেন কোণ ডি এর মান কত, কোণ ডি হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি সমান এবির মান হচ্ছে এইচ, আর বিডির মান কত, বিডির মান হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি। বা দেখো tan fifty two forty five degree মান হচ্ছে ওয়ান, এখানে থাকে কত H by X plus twenty. আর আর গুণ করি, ওয়ান দ্বারা গুণ করলে কি হয় এক্স প্লাস টোয়েন্টি সমান হচ্ছে এইচ। বা এখান থেকে আমরা কী লিখতে পারি, পুরোটা বাম পাশে নিয়ে ডান পাশে বাম পাশে নিয়ে আসি, তার মানে কি এইচ সমান হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি লেখা যায়। তাহলে আসো এখানে আমরা বা দিয়ে কি বলতে পারি, এইচ সমান হচ্ছে এক্সের মান বসিয়ে দিই, একটু আগে আমরা এইচ এক্সের মান কত পেয়েছি H by root three plus হচ্ছে টোয়েন্টি। সাইডে লিখে দিবে যে এক নং সমীকরণ থেকে পাই, ঠিক আছে। এক নং সমীকরণে কী ছিল, এক্স সমান এইচ বাই রুট থ্রি না, ওই মানটা এখানে বসিয়ে দিয়েছি, এই যে এক্সের বদলে এইচ বাই রুট থ্রি বসিয়েছি। এবার আসো আমরা ডান পাশে লসাগু কাজ করি, বা এস সমান কী লেখা যায়, লসাগু হচ্ছে রুট থ্রি, তার মানে থাকে কত এখানে এইচ প্লাস থাকে টোয়েন্টি রুট থ্রি সমান, বা বা দিয়ে দেখো আমরা আড়াআড়ি গুণ করি, এই রুট থ্রির সাথে এটা গুণ গেলে কি হয় রুট থ্রি এইচ, ডান পাশে যা থাকে তাই H plus twenty root three. বা দেখো এইচগুলো একসাথে লিখবো, তার মানে রুট থ্রি এইচ, এই প্লাস এইচ বাম পাশে আসলে হবে মাইনাস এইচ সমান যা ছিল তাই টোয়েন্টি রুট থ্রি। বা দেখো এখানে একটা এইচ কমন নিতে পারি আমরা, এইচ যদি কমন নিই তাহলে কি থাকছে রুট থ্রি মাইনাস হচ্ছে ওয়ান, এখানে থাকে কত টোয়েন্টি রুট থ্রি। তো দেখো আমাদের হচ্ছে দুই লাইন করা বাকি আছে, করে দিচ্ছি, শেষ হয় নাই। তো দেখো আমরা হচ্ছে এই মানটা পেয়েছিলাম যে H into root three minus one সমান টোয়েন্টি রুট থ্রি। তো আমাদের লাগবে এইচ এর মান, তো আমরা কী লিখতে পারি বা এইচ সমান হচ্ছে টোয়েন্টি রুট থ্রি তো ছিলই, আর এই পুরোটা গুণ আকারে আছে, ডান পাশে গেলে কি ভাগ আকারে হয়ে যাবে, তার মানে রুট থ্রি মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন এই মানগুলো ক্যালকুলেটরে যখন বসাবে তোমার অ্যান্সার আসবে কত forty seven point three two মিটার প্রায়। তাহলে কি লিখবে যে অতএব মিনারটির উচ্চতা হচ্ছে forty seven point three two metre প্রায়, ঠিক আছে। এরপর আসো আমরা হচ্ছে ছয় নাম্বার করলাম, সাত নাম্বার করলাম, এখন আমরা আট নাম্বারটা করব। একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। তো আসো আমরা এখন আট নম্বর সমস্যার সমাধান করি। মনে করি নদীর বিস্তার এবি সমান হচ্ছে এক্স মিটার, বি বিন্দুতে বিসি সমান একশো মিটার গাছের শীর্ষের উন্নতি কোণ কোণ সিএবি সমান ফোর্টি ফাইভ ডিগ্রি এবং অপর তীরে নৌকার এ অবস্থান ডি বিন্দুতে হলে এডি সমান ওয়াই মিটার আর বিডি সমান হচ্ছে টেন মিটার। এই যে কথাগুলো বললাম এগুলো যদি ছবিতে স্থাপন করি ছবিটা এরকম দেখাবে। দেখো আমাদের কি ছিল, নদীর বিস্তার এবি সমান এক্স মিটার ধরেছি, এই যে এবি সমান আমরা হচ্ছে এক্স মিটার ধরলাম, আর বি বিন্দুতে এই বিন্দুতে হচ্ছে আমাদের বিসি সমান একশো মিটার গাছের শীর্ষের উন্নতি কোণ, বিসি সমান কত, এই যে এই বিসি সমান মান দেওয়া আছে একশো মিটার এবং এর সাথে উন্নতি কোণ কোণ সিএবি এই কোণটা দেওয়া আছে কত ফোর্টি ফাইভ ডিগ্রি এবং অপর তীরে মানে এই যে এ পাশে এদিকে হচ্ছে কি বলা আছে যে নৌকার অবস্থান ডি বিন্দুতে হলে এই যে এখানে হলে এই এডি সমান কত, আবার এডি সমান হচ্ছে ওয়াই মিটার, এই মানটা ওয়াই মিটার এবং বিডি সমান কত টেন মিটার, ঠিক আছে। তাহলে আসো আমাদের কাজ কি এখন, এখান থেকে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই। এবিসি ত্রিভুজ কোনটা ছিল, উপরে একটা ছিল যে এই ত্রিভুজটা এ বি আর সি। এখান থেকে আমরা বলতে পারি কি, দেখো আমাদের মান দরকার কোনটা কোনটা, এখানে এখানে আমাদের লম্বর মান দরকার আর হচ্ছে আমাদের ভূমির মান দরকার এখানে। তাহলে লম্ব হচ্ছে এটা এই মানটা দেওয়া আছে আর ভূমির মান হচ্ছে এক্স। তাহলে আমরা লম্ব আর ভূমির সাথে সূত্র যায় কিসের, টেন আর কটের। টেন নিয়ে যদি অঙ্কটা করি আমরা কি লেখা যায়, টেন কোণ, এটা হচ্ছে কোণ সিএবি হবে, টেন কোণ হচ্ছে সি এ বি, তুমি চাইলে বিএসিও লিখতে পারো, কারণ এই কোণটা সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে বিসি আর অতিভুজ হচ্ছে এখানে এবি, ঠিক আছে। বা দেখো মান বসিয়ে দিই, টেন কোণ এর মান দেওয়া ছিল, কোণ এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি সমান বিসি বাই এবি, বিসির মান ছিল একশো আর এবির মান জানি না, এবির মান হচ্ছে এক্স আমরা ধরেছিলাম, বা টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, একশো বাই এক্স বা আর আর গুণ করলে আমরা কি বলতে পারি, অতএব এক্স সমান হচ্ছে হান্ড্রেড মিটার, ঠিক আছে। আমরা এক্সের মান পেয়ে গেলাম। আবার দেখো আমরা এখন কি বলতে পারি যে এবিডি সমকোণী ত্রিভুজ থেকে পাই, এবিডি সমকোণী ত্রিভুজ কোনটা, এই নিচেরটা, এই যে এই ত্রিভুজটা, এটা হচ্ছে এবিডি সমকোণী ত্রিভুজ, এখানে ছিল এ, এখানে ছিল বি, এখানে হচ্ছে ডি। তাহলে এখানে আমরা এখান থেকে আমাদের হচ্ছে এই মানটা জানি এক্স, একটু আগে আমরা এক্সের মান বের করেছি, তারপর আমরা এই মানটাও জানি, লম্ব জানি, ভূমি জানি, আমরা অতিভুজের মান দরকার। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ থেকে কী বলতে পারি যে অতিভুজ স্কোয়ার, তার মানে হচ্ছে এডি স্কোয়ার সমান কি বলা যায় লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো লম্ব এখানে হচ্ছে কত? লম্ব হচ্ছে এখানে বিডি, তার মানে বিডি স্কোয়ার যোগ ভূমি কত? ভূমি হচ্ছে এখানে এবি যোগ এবি স্কোয়ার, এটা বলা যায়, ঠিক আছে। অতএব এডি সমান আমরা কি বলতে পারি? এডি সমান হচ্ছে বলা যায় root over B D square plus A B square. আসো মান বসিয়ে দিই। বিডির মান কত? বিডির মান হচ্ছে টেন, আর এবির মান আমরা একটু আগে বের করেছি যে এবির মান হচ্ছে ছিল মানে এক্সের মান হচ্ছে একশো, তাহলে এবির মান মানে কত? একশো, সরি এবির মান হচ্ছে দশ বের হয়েছিল একটু আগে, দেখি আমরা, এই দেখো আমাদের এক্স সমান কত বের হয়েছিল? এক্স সমান বের হয়েছিল একশো মিটার, ঠিক আছে। তাহলে আসো আমরা এখান থেকে হচ্ছে এবির মানটা যদি বসাই, মানে একশো হোল স্কোয়ার সমান কত লেখা যায়? রুট টেন, সরি টেনকে হোল স্কোয়ার করলে কত হয় একশো, আর একশোকে হোল স্কোয়ার করলে হয় আবার দশ হাজার, সমান কত থাকে? সমান থাকে হচ্ছে এখানে দশ হাজার একশো। এটাকে রুট করলে হবে অ্যান্সার কত? একশো দশমিক পঞ্চাশ মিটার প্রায়, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব কত? একশো দশমিক পাঁচ শূন্য মিটার প্রায়। আমরা আট নাম্বারটা সমাধান করে ফেললাম, আমাদের এখনও আরও দুইটা প্রশ্ন সমাধান করা বাকি। আসলে আমরা এখন নয় নাম্বারটা দেখি। নয় নাম্বার প্রশ্নটা কী ছিল? যে সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখলো একটি জাহাজ বন্দরের দিকে আসছে, তখন জাহাজটির অবনতি কোণ ছিল থার্টি ডিগ্রি। কিছুক্ষণ পর লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ ফোরটি ফাইভ ডিগ্রি। টাওয়ারের উচ্চতা যদি পঞ্চাশ মিটার হয় তবে এই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে? ঠিক আছে, তার সময় এটা সমাধান করি। এখানে আমরা ধরি যে টাওয়ারের শীর্ষবিন্দু এ থেকে জাহাজটির প্রথম অবস্থান হচ্ছে সি, যার অবনতি কোণ কোণ ইএসি সমান থার্টি ডিগ্রি হয়। এই দেখো, এই যে এই কোণটা, এটা কত? Thirty degree. এরপর আমরা কি বলতে পারি যে আবার কিছুক্ষণ পর শীর্ষবিন্দু এ হতে জাহাজের দ্বিতীয় অবস্থান ডি এর অবনতি কোণ কোণ ইএডি সমান ফোরটি ফাইভ ডিগ্রি হয়। কোণ ইএডি কোনটা? এই যে কোণটা, এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি হয়, ঠিক আছে।
এখানে আমরা কি বলতে পারি, টাওয়ারের উচ্চতা এবি সমান হচ্ছে পঞ্চাশ মিটার, বিডি সমান এক্স মিটার এবং সিডি সমান হচ্ছে ওয়াই মিটার। এই যে এই বিডি সমান আমরা ধরেছি এক্স আর সিডি সমান ধরেছি আমরা ওয়াই, আর এবির মান দেওয়া আছে কোশ্চেনে, সেটা কত পঞ্চাশ মিটার। এই মানগুলো আমরা জানি। আরও কোণ দেওয়া আছে, কোণ এসিবি সমান হচ্ছে কোণ ইএসি সমান থার্টি ডিগ্রি, কারণ একান্তর কোণ আমরা বলতে পারি। আবার কোণ এডিবি সমান কোণ ইএডি সমান হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, এটাও একান্তর কোণ। তাহলে এখান থেকে যদি আমরা কাজ করি, প্রথমে আমরা একটা ত্রিভুজ নিয়ে কাজ করবো, তো একটা ত্রিভুজ নিয়ে কাজ করবো। তো প্রথমে হচ্ছে আমরা ত্রিভুজ এ বি ডি এ, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, ঠিক আছে। ত্রিভুজ এবিডি কোনটা ছিল? ত্রিভুজ এবিডি ছিল এটা, এখানে ছিল এ, এখানে ছিল বি, এখানে ছিল ডি। তো এই ত্রিভুজ নিয়ে কাজ করলে আমরা কি বলতে পারি, আমাদের হচ্ছে লম্বর মান দরকার আর ভূমির মান দরকার। লম্বের মান দেওয়া আছে আর ভূমির মান এক্স, সেটা আমরা বের করব। আর লম্বের মান দেওয়া কত পঞ্চাশ। তাহলে আমাদের লম্ব আর ভূমির সাথে সম্পর্ক যায় টেনের, তাহলে আমরা কি বলতে পারি টেন কোণ হচ্ছে এডিবি, এ ডি বি সমান লম্ব বাই ভূমি, মানে এবি বাই হচ্ছে বিডি, এটা বলা যায় এই ত্রিভুজ থেকে। বা কোণ এডিবি আমরা মান জানি, একটু আগে পেয়েছি টেন ফোরটি ফাইভ ডিগ্রি সমান হচ্ছে মান বসিয়ে দিই, এবির মান হচ্ছে পঞ্চাশ আর বিডির মান হচ্ছে এক্স, বা টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান সমান কী লেখা যায় পঞ্চাশ বাই এক্স। অতএব আমরা এক্স সমান কি বলতে পারি, আর আর গুণ করে এক্স সমান হচ্ছে পঞ্চাশ মিটার, ঠিক আছে। আবার দেখো আমাদের আরেকটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটা নিয়ে এখন কাজ করবো আমরা। আবার ত্রিভুজ এসিবিএ, এসিবি ত্রিভুজ কোনটা এখন আবার, সেটা হচ্ছে এই ত্রিভুজটা, এই যে যেটার কোনটা বড় ছিল, ঠিক আছে। এখানে কত ছিল সি, এখানে ছিল এ, এখানে ছিল বি, ভূমি কত ছিল এক্স প্লাস ওয়াই, আর এদিকে ছিল পঞ্চাশ, মানে ওই টেনের মানই লাগবে। তাহলে আমরা কি বলতে পারি যে টেন কোণ হচ্ছে এসিবি সমান লম্ব বাই ভূমি, মানে এবি ভাগ হচ্ছে বিসি, এটা বলা যায়। তাহলে মান বসিয়ে দিই, দেখো টেন কোণ কত থার্টি ডিগ্রি সমান এবি বাই বিসি, এবির মান হচ্ছে কত পঞ্চাশ আর বিসির মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, বা টেন থার্টির মান কত, টেন থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান এখানে আমরা কি লিখতে পারি fifty by X plus Y, বা মান বসিয়ে দিই ওয়ান বাই রুট থ্রি সমান এখানে কি করা যায়, আমরা যদি এক্সের মানটা বসিয়ে দিই, এক্সের মানটা আমরা কত পেয়েছিলাম পঞ্চাশ মিটার পেয়েছিলাম, তার মানে লেখা যায় পঞ্চাশ প্লাস ওয়াই, বা আর আরই গুণ করি, আর আরই গুণ করলে কি থাকছে, এই পঞ্চাশ আর ফিফটি গুণ করলে থাকছে, এই পঞ্চাশ আর রুট থ্রি গুণ করলে থাকছে ফিফটি রুট থ্রি সমান হচ্ছে ফিফটি প্লাস ওয়াই।
বা আমরা হচ্ছে এই পুরোটা বাম পাশে নিয়ে আসি, ডান পাশেরটা সমান। এখন দেখো আমরা হচ্ছে এই ওয়াইটাকে যদি বাম পাশে রাখি, ডান পাশে কি ছিল ফিফটি রুট থ্রি, আর এই প্লাস ফিফটি ডান পাশে যে কী হবে মাইনাস ফিফটি, তাহলে এখানে একটা ফিফটি কমন যায়, কমন গেলে কি বাকি থাকে রুট থ্রি মাইনাস ওয়ান। তো মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলে আমরা ওয়াইয়ের মান কত পাচ্ছি thirty six point six zero two five four, ঠিক আছে। তুমি চার ঘর নাও বা পাঁচ ঘর নাও, জানো এটা নিলেও চলবে, এটাই যদি অ্যান্সার দিয়ে দাও এত মিটার প্রায়, ঠিক আছে। তাহলে আমরা নয় নম্বরটা সমাধান করে ফেললাম। আমরা এখান থেকে কী বলতে পারি যে নয় নম্বরটা সমাধান হয়ে গেল যে নির্ণয় জাহাজটি হচ্ছে thirty six point six zero two metre প্রায় দূরত্বে অতিক্রম করেছে। নয় নম্বরটা শেষ। আসলে দশ নম্বরটা করি, সর্বশেষ যেটা আছে, তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি আর বিশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ থিটা ডিগ্রি হলে সাইন থিটা এবং কস থিটার মান বের করো। তো আমরা মনে করি যে প্রতিষ্ঠান ভবনের উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার, ভবন থেকে বিসি সমান টেন মিটার দূরে কোণ এসিবি সমান হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি এবং বিডি সমান টোয়েন্টি মিটার দূরে উন্নতি কোণ এডিবি সমান হচ্ছে থিটা ডিগ্রি। এই হচ্ছে আমাদের ছবিটা, এটা সমান এইচ মিটার আমরা বের করবো এই মানটা। এগুলো আমাদের দেওয়া আছে যে এটা হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা থিটা ডিগ্রি, এখানে দশ মিটার আর পুরোটা হচ্ছে কত বিশ মিটার। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। এবিসি সমকোণী ত্রিভুজ কোনটা ছিল? এই ত্রিভুজটা এ বি সি। তাহলে আমাদের এই কোণটা বের করতে হবে, আমাদের এইচ দরকার, লম্ব দরকার, ভূমি দেওয়া আছে, ওই টেনের সূত্র যাব। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে টেন কোণ হচ্ছে কত এসিবি সমান এবি বাই বিসি, লম্ব বাই ভূমি, বা সি কোণের মান দেওয়া আছে, সি কোণের মান হচ্ছে forty five degree, tan forty five degree সমান হচ্ছে এবি বাই বিসি, বিসি মান কত টেন, বা টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান কত ওয়ান সমান হচ্ছে এবি বাই টেন। অতএব এখান থেকে আমরা এবি সমান কি বলতে পারি, এবি সমান হচ্ছে টেন মিটার, ঠিক আছে। এবিডি সমকোণী ত্রিভুজ হতে এখন কি লিখতে পারি, এবিডি সমকোণী ত্রিভুজ কোনটা ছিল, এই পুরাটা বড়টা যেটা, এখানে হচ্ছে এ, এখানে ডি, এখানে বি। তাহলে অতিভুজ স্কোয়ার সমান কি বলা যায় লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এক লাইন কম করি, তাহলে এডি সমান আমরা কি বলতে পারি রুট ওভার লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার মানে হচ্ছে বিডি স্কোয়ার, এটা বলা যায়। আসলে মান বসিয়ে দিই, এবির মান হচ্ছে কত, এবির মান হচ্ছে টেন, আর বিডির মান কত, বিডির মান হচ্ছে টোয়েন্টি।
স্কোয়ার আছে এখানে, তার মানে কত থাকে? টেন কি স্কোয়ার করলে হয় একশো আর বিশ কি স্কোয়ার করলে হয় চারশো, অর্থাৎ রুট ওভার হচ্ছে কত? পাঁচশো। একে আবার ক্যালকুলেটারে যখন বসাবা মান আসবে কত? টেন রুট ফাইভ। আমরা লিখতে পারি কীভাবে, এখানে দেখ এক লাইন করে দেখাই, হান্ড্রেড ইন্টু ফাইভ এভাবে তো লেখা যায়, ঠিক না? তা রুট হান্ড্রেড মানে কত? টেন, আর বাকি থাকে কত? রুট ফাইভ। এটা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের হচ্ছে সাইন থিটার মান বের করতে হবে, সুতরাং অতএব দিয়ে অতএব সাইন থিটা সমান আমরা কি বলতে পারি? লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে এখানে সাইন থিটা না লিখে যদি আমরা এক লাইন বেশি করি, সাইন কোণ হচ্ছে এডিবি, কারণ আমরা ডি কোণের মান জানি না, সমান কি লেখা যায়? লম্ব বাই অতিভুজ, মানে এবি বাই হচ্ছে এডি, বা সাইন কোণ এডিবির মান কত? থিটা, সাইন থিটা সমান কত? A B by A B by A D মান বসিয়ে দিই, এবির মান হচ্ছে টেন আর এডির মান হচ্ছে কত? টেন রুট ফাইভ, তার মানে সাইন থিটা মান হচ্ছে কত? One by root five, one by root five. এবার আসো আবার কস থিটা মান বের করি, তার মানে কস কোণ হচ্ছে এডিবি সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ বিডি বাই হচ্ছে এডি, তার মানে কস থিটা সমান হচ্ছে কত? বিডির মান দেখো, বিডির মান হচ্ছে টোয়েন্টি আর এডির মান হচ্ছে টেন রুট থ্রি, তার মানে এবির মান হচ্ছে টেন রুট ফাইভ, হ্যাঁ টেন রুট ফাইভ, তাহলে কত হচ্ছে ঠিক করে লিখে দাঁড়াও, হ্যাঁ এবির মান হচ্ছে টেন রুট ফাইভ, কাটাকাটি করে থাকে দুই, এখানে থাকে এক, অর্থাৎ টু বাই রুট ফাইভ আমরা বলতে পারি, ঠিক আছে? সুতরাং নির্ণেয় সাইন থিটা সমান আমরা পেয়েছি ওয়ান বাই রুট ফাইভ, আর কস থিটা সমান আমরা পেয়েছি কত? টু বাই রুট ফাইভ, ঠিক আছে? আমাদের দশ নম্বরটার সমাধান কিন্তু করা হয়ে গেল। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকে আলোচনা। আমরা হচ্ছে গত পর্বে এক থেকে পাঁচ এই পাঁচটা সমাধান করেছি, আজকে হচ্ছে আমরা ছয় থেকে দশ সমস্যাগুলো সমাধান করেছি। ততক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনী ছয় থেকে দশ নং সমস্যার সমাধান, এটা ছিল আমাদের দ্বিতীয় পর্ব। এরপরের পর্ব থেকে আমরা হচ্ছে এই যে ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি তার যে একক কাজ, জোড়াই কাজ আছে এবং ছকগুলো আছে সেগুলো পূরণ করা শুরু করব। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।